যাই বলোনা ভাই কি আর তো পাঠা হলেই পরে ছোট্ট যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিষে পাই এমন কি আর খাই চক কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই তাতে আর কোপ্তা কাবাব কালিয়াতে নাই আর খাই হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ার অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই এমন কি আর খাই সে পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই আর খায় সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোথাতে আপাতত দুষের হলেই ঠান্ডা হয়ে যায় এমন আর কয় এমন করে না খেয়ে তুই যাবি মোড়ে শুকিয়ে শরীর আমসি হলো কি আর করি ছাই এমন কি আর খা